দাওয়াতের কাজ করা বা চামচাবি করা ছাড়া নিজে কি কোনো আর্গুমেন্ট করতে পারবেন ওখানে আসেন আর্গুমেন্ট করি আপনাদের এখানে তো পরিবেশ আপনাদের এখানে তো কথা বলতে না আমি আপনাকে জিজ্ঞেস করেছি আপনার কি কোনো আর্গুমেন্ট আছে না ওখানে আসেন আর্গুমেন্ট আচ্ছা ঠিক আছে প্রতি শুন পারেন

শান্ত শান্ত আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি আপনার উপরে শান্তি পরিষিত বলেন মনে হয় এক দুদিন আগে একজন ফারাজ ভাইকে প্রশ্ন করছিল যে আপনারা তো না দেখে কোনো কিছু বিশ্বাস করেন না তাহলে বিগ ব্যাং এর মধ্য দিয়ে যে এটা এটা আমরা কবে বলেছি এটা একটু আমাদেরকে আগে একটু বলেন তো যে এই ধরনের কথা আমাদের লাইভ থেকে আমি অথবা ফারাজ ভাই কবে বলেছি যে আমরা না দেখে কোনো করে না এই কথা আমরা কবে বলেছি যে একটু বলতেন না এটা আমি তার প্রশ্নটাটাই রিপিট করতেছি তার প্রশ্নটা এরকম ছিল যে আপনারা আদেখে কোরাদের বিশ্বাস করেন না তাহলে বিগ ব্যাং এর মাধ্যমে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো সেটা বিশ্বাস করবেন কিভাবে তার প্রশ্নটার আনসার ফার্স্ট বাই ডিসেন তারপর আরেকজন ছিলেন সম্ভবত ডক্টর তিনিও ডিসেন আমার মনে হয়েছে যে মানে আমিও গুলিয়ে ফেলছি আনসারটা কি আসলে হওয়া উচিত আপনি যদি ছিলেন না আপনি যদি আনসারটা করতেন তাহলে ওই লুক ক্লিয়ার হইতে পারতো আর আমিও ক্লিয়ার হইতে পারতাম আমি তো কোশ্চেন শুনি নাই এর থেকে আমি বুঝতে পারতেছি না যে কি নিয়ে কথা হইছে কি বিষয়টা কি কিন্তু আমরা তো কখনো এই রকমের কোনো কথা কখনো আমাদের কোনো লাইভ থেকে এই ধরনের কোনো কথা কখনো বলা হয় নাই যে আমরা না দেখে কোনো কিছু বিশ্বাস করি না এই ধরনের উদ্ভট হাস্যকর পাগলামি মার্কা কথা তো আমাদের লাইভ থেকে অন্তত কেউ কখনো এই পর্যন্ত বলেনি শান্ত ভাই আপনার পড়াশোনা কতদূর আমার পড়াশোনা बीए বি আপনি তো গুগল সার্চ করতে পারেন আর্টিকেল পড়তে পারেন আপনি জাস্ট একটু সাইন্টিকেল সার্চ করেন সাইন্টিফিক সায়েন্টিফিক জিনিসটা কি এবার এটার কয়টা স্টেপ আছে এই জিনিসটা একটু ইংরেজিতে সার্চ করেন একটু পড়ে নেন আপনি যখন পড়বেন তখন আপনি জিনিসটা কাল করবেন যে সাইন্টিফিক মেথোডলজি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে চলে মানে আহ উপর মেথোডলজি যেটার উপর দেয় সেটা হচ্ছে অবজেক্টিভ রিজনিংয়ের উপর বা প্রমাণের উপর এতটুকু কথা কি আপনি বুঝতে পেরেছেন জি কি বলেছেন ঠিক আপনি বলতে বলতে যে শুরু থেকে কিভাবে এই প্রমাণটা সৃষ্টি হয়েছে বিজ্ঞান ভিত্তিক সায়েন্টিফিক মেথোডোলজিটা আবার বলি শুনেন সায়েন্টিফিক মেথোডলজি কাজ করে অবজেক্টিভ প্রমাণের উপরে আচ্ছা অবজেক্টিভলি ভেরিফায়াবল প্রমাণের উপর যে ধরনের প্রমাণ গুলো আপনিও যাচাই করতে পারবেন আমিও যাচাই করতে পারবো অন্য বিজ্ঞানী যারা এটা সব তারা যাচাই করতে পারবে অন্য বিজ্ঞানী যারা এটা বিপক্ষে তারাও যাচাই করতে পারবে এই প্রমাণের উপর যেহেতু বেস করে সাইন্টিফিক মেথোলজি দাঁড়ায় এবং একটা অনেক বড় স্কুটিনি পরে অনেক বড় আপনার পরীক্ষা নিরীক্ষা এবং বিভিন্ন কোশ্চেনিয়ারের পরে যখন যেহেতু কোনো একটা কোনো একটা কনক্লুশন আপনার থিওরির ইয়া পায় কোনো একটা থিওরির মর্যাদা পায় সেহেতু সাইন্টিফিক থিওরি গুলাতে সাইন্টিফিক এক্সপেরিমেন্ট গুলাতে সাইন্টিফিক ক্লেম গুলাতে কি করা যায় बस साइंटिफिक एविडेंस बोला तो कि कोरा আস্থা রাখা যায় এটার জন্য আপনার নিজের জায়গায় দেখতে হবে জিনিসটা এরকম না আপনি যখন আপনি যখন বিয়ে পড়েন আপনার আপনিও দেখবেন আপনি যখন কোন ইউনিভার্সিটিতে আর্টিকেল লিখতে যাবেন কোন একটা সায়েন্সের বিষয়ে মনে করেন সায়েন্স থাকে আপনার ফাউন্ডেশনে কোন একটা সায়েন্সের সাবজেক্ট থাকে সেখানে যেয়ে যখন আপনি কোনো একটা আর্টিকেল লিখতে যাবেন সায়েন্স নিয়ে যখন আপনি কোনো সায়েন্টিফিক জার্নালের ইয়ে দেবেন রেফারেন্স দিবেন সেখানে যে আপনার টিচার কোশ্চেন করবেন যে তুমি এটা কেন মানুষ তুমি কি নিজে যেটা দেখছো কিনা কেননা ভোজ সিস্টেমটা ভোজ সিস্টেমটা নির্ভরযোগ্য একটা সিস্টেম ভোল সিস্টেমটা পরীক্ষার মাধ্যমে যাচাই বাথাই করার মতো একটা সিস্টেম সিস্টেমটা এরকম না তমুকে বলছে সঠিকই বলেছে তমুকে বলেছে সঠিকই বলেছে এর কাছেই ওই আসছে অন্য কেউ দেখে নাই সে নিজে একাই যেহেতু বলছে এটা তো কিমান হবে এরকম সিস্টেম সায়েন্টিফিক সিস্টেম না সেটা শান্ত

তার মানে আপনি বলতে যাচ্ছেন বিজ্ঞানের জগতে শুধুমাত্র কেবলমাত্র গ্রহণযোগ্য বিষয় হচ্ছে প্রমাণ যুক্তি প্রমাণ এগুলাই হচ্ছে বিজ্ঞানের জগতে মানে এক্সপেরিমেন্টাল প্রমাণ যেটাকে আবার এবং ফলসিফায়াবল কিনা জিনিসটা ফলসিফায়াবল কিনা যে দাবিটা করা হচ্ছে এবং সেটার এক্সপেরিমেন্টাল প্রুফ আছে কিনা এই হোল প্রসিডিউরের ভিতর দিয়ে যখন একটা কিছু যায় তখন সেই জিনিসটা এবং আমার কাছে যখন এই অপশনও থাকে যে আমি চাইলে এই তত্ত্বটা সমালোচনা করতে পারি বা আরো বেশি প্রমাণ দিয়ে এই অপশনটা যদি আমার থাকে এবং এটার জন্য যদি আমাকে ভয় ভয় না পাইতে হয় যে মনে করেন নিউটনের সমালোচনা করার সময় আমার একটু ভয় লাগলো যে আমি যদি নিউটনের সমালোচনা করি তাহলে হয়তো কোনো একটা নিউটনের অনুসারে এসে আমার কলাটা ফালাই দিয়ে যাবে এই ভয় যদি আমার পাইতে না হয় তার মানে তো এটা একটা পুরো প্রসেসটা পুরো প্রসিডিউরটা একটা ভালো একটা গ্রহণযোগ্য প্রসিডিউর যেটার ভিতর দিয়ে আমরা সত্যের কাছাকাছি পৌঁছতে পারি নাকি ফরাজ ভাই ইনশাআল্লাহ ভাইজি এবং ফরাজ ভাই আমরা যদি স্কুলে যদি দেখি যে আমাদের স্কুলে একজন টিচার বিজ্ঞান শেখাইতেছে সে কইলো জানোছে পানির অণুরে ভাঙ্গলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায় মনে করেন একটা স্টুডেন্ট বলল যে না স্যার আমি তো এটা বিশ্বাস করলাম না এটা আপনি আমাকে প্রমাণ করে দেখান আমি তো এটা মানবো না তখন তো বাংলাদেশের কথা জানি না কিন্তু ইউরোপ আমেরিকাতে যেটা হবে যে সেই ছেলেটাকে ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখা দেয়া হবে যে পানির অণুকে ভাঙ্গলে

তাহলে তো আমরা যেটা বুঝলাম যে এটা একটা পদ্ধতিটা ভালো পদ্ধতিটার উপর আস্থা রাখা যায় পদ্ধতিটার ভিতরে কোনো কুবাছা বানাই নির্ভরযোগ্য একটা পদ্ধতি কিন্তু ধর্মের পদ্ধতিটা এবার আমরা যদি একটু বিবেচনা করি ফরাজ ভাই আচ্ছা ফরাজ ভাই আমরা কি এই প্রশ্নটা করতে পারি যে আল্লাহ যদি মহাবিশ্ব সৃষ্টি করে থাকে আল্লাহ কে সৃষ্টি করলো এই কোশ্চেনটা কি ইসলামে জায়েজ হবে ইসলামের ভিতরে থেকে এই কোশ্চেন করা যাবে না ভাই আমি যদি বলি আমি যদি বলি হাদিসে রেফারেন্স দিয়ে যদি আমি বলি নবী মুহাম্মদ একটা লম্পট ছিল সে একটা শিশু শিশুমের সাথে যৌনকর্ম করেছে এটা বললে আমার কি হবে ফরাজ ভাই

আপনি যে এত গোড়ায় ছুরায় এত মানে বেস ঠিক করে করে পড়ে আপনি যে এরকম একটা কোশ্চেন করে আল্লাহকে আটকাইতে যাবেন আল্লাহ তো এটা 1400 বছর আগে থেকেই জানে এইজন্যই তো 1400 বছর আগে আপনার মুখে যেন ছাবা গোষে দেওয়া যায় জন্য 1400 বছর আগে গেছে না যুক্তিটা দিয়ে গেছে এই সেই সন্দেহ নাই এর থেকে বড় যুক্তি আর কি হইতে পারে আচ্ছা শান্ত আপনি কি আমাদেরকে একটু বলবেন যে ধর্মের পদ্ধতিটা কি একটা আপনি রিলায়েবল সোর্স অফ নলেজ হিসেবে গণ্য করতে পারেন কিনা না কোনোভাবেই না আর বিজ্ঞানের যে পদ্ধতিটা সেটাকে কি একটা রিলায়বল সোর্স অফ নলেজ হিসেবে গণ্য করা যায় কিনা অবশ্যই যায় মানে এগুলা তো আর সবগুলো প্র্যাকটিক্যাল মানুষ চাইলে এগুলো যাচাই বাছাই করতে পারে চাইলে মানে যে কোনো একটা বিষয় নিয়ে যদি আপনার সন্দেহ হয় সংশয় হয় তাহলে আপনি সরাসরি চলে যাবেন গিয়ে আপনি যে উদাহরণ দিয়েছেন আপনি যে উদাহরণ দিয়েছেন যে H2O সেটা তো আমরা চাইলে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারি হ2ও কেন হয়তো আপনার হয়তো বা হয়তো আপনার 500 টাকা বা 1000 টাকা খরচ করতে হবে দুই তিনটা যে ল্যাবরেটরিতে গিয়ে বলতে হবে যে এটা করে দেখো একটু হিট দাও বা এটা করো সেটা করো তখন ওরা দেখাবে এটা কেমনে করে কিছুদিন পরে মনে নাই ভুলা গেছি কিভাবে করে জানা ইলেকট্রোলাইসিস নাকি জানো করে তো এটা করলে অবশ্যই পাওয়া যাবে কিন্তু এটার জন্য আপনার একটু পয়সা খরচ করতে হবে আরকি কিন্তু বিজ্ঞানের কোন মনে করেন আপনাকে তো কেউ বলে নাই যে আপনি ইউক্লিডের জিওমেট্রিতে অন্ধভাবে মাইনালন

আমি এই পদ্ধতিটা জানতাম না যে কিভাবে ওই আর্টিকেল গুলা পড়লে আমি ওইগুলো জানতে পারবো ধন্যবাদ আপনাকে অংশ দেওয়ার জন্য আরেকটা বিষয় হচ্ছে ওই যে ওপেন স্টেজ আছে না ওখানে দেখলাম ওই মুশফিক মিনার আপনাকে মানে

তখন বলে আপনি মুমিন না নাস্তিক এগুলা পরিচয় দেন আমি বললাম আমি ইসলাম ধর্ম পালন করি সেটা কিন্তু ভাই তাহলে মুশফিক মিনার কি আসতে বলেন মুশফিক মিনার তো আমার লাইভে এসে তিন চারটা আমাদের আমার লেখা তিন চারটা না দুইটা না তিনটা ভুল বের করছিল আমার মানে প্রায় পাঁচশোর মতো লেখা আছে এবং এক একটা লেখা মনে করেন দশ হাজার পনেরো হাজার শব্দের হ্যাঁ বিশাল বিশাল এক একটা লেখা এই পাঁচশো লেখার ভিতরে তিনটা ভুল সে বাইর করতে পারছিল তারপর নাস্তে নাস্তে আসছিল আমার লাইভে আয়সা মানে বলতেছে এই যে এটা ভাই ভুল পেয়েছি আপনার মানে লেখা থেকে আপনার লেখা থেকে আমি এই জায়গাতে ভুল পেয়েছি তো এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে অনেক আলোচনা হয়েছে তখন সে আমাদের নাস্তিক ধর্ম যে অবৈধ ধর্ম কিন্তু আহ অন্ধ বৈজ্ঞানিক ধর্মের যে ক্ষতি করে দিয়েছে ওরকম ক্ষতি আর কোন নেই আর কোন সময় আর কোনো জীবনে করতে পারেনি আপনি মুশফিক বেশি বেশি করে এসে আমাদের এই অধ অবৈধ ধর্মের হচ্ছে না যেন এসে করতে পারে আগে যেমন যে দাঁত ভেঙে দিছিল ওরকম দাঁত যেন ডেইলি বেসিস ভাঙতে পারে তাহলে আমি হ্যাঁ রাজি আছি তাহলে আপনি আজকেই মুশফিক মিনাকে একটু গিয়ে বলেন যে সেই জন্য এসে আমাদের যে জয়ীফ হাদিস যেগুলো দিয়ে যে আমরা ইসলামকে সমালোচনা করি সব একদম দাঁত ভাঙা একদম জবাব আমাদের লাইভে এসে দিয়ে যেতে এবং মুশফিক মিনার এটাও কিন্তু ফরাজ ভাই বলতে পারবে না তারা আমরা কথা বলতে দেই না এটাও কিন্তু মুশফিক মিনার বলতে পারবে না কারণ মুশফিক মিনার একবার আসার পরে একটা লাইভ সাত ঘন্টা ছিল ফরাজ ভাই মনে আছে সাত ঘন্টার লাইভ হ্যাঁ ভাই মনে আছে

তা আল্লাহ কি তুমি তুমি দাবি করতেছো আল্লাহ কি এটা তুমি আগে বলো আল্লাহ কি এবং এটা কই আছে কেমনে আছে এবং এটা প্রমাণ কি সেটা তুমি বলো যে দাবি করবে সেই তো সেই দাবির সপক্ষে প্রমাণ দিবে আমরা তো ওই আল্লাহ আছে নাকি নাই সেরকম এর কোনো স্ট্যান্ডই যায়নি আমরা তো জানি না ওইটা কি জিনিস এবং ওইটার সপক্ষে কোনো কিছুই আমাদের জানা নাই নাকি ভাই যেটুকু মনে হলো ওনার আপনাকে বারবার আপনার নাম পুরোটা না বলে শুধু আসিফ আসিফ বলছিল কিছু কিছু সময় নাস্তিক আসিফ বলছিল তো কথা শুনে মনে হলো হিসেবে যদি পাঁচশো বছর বাঁচে সে আসবে না আপনার সাথে কথা বলতে আপনার যে তথ্য প্রমাণ যদি লোকে শুনে যায় যদি শুনি আপনাকে সার্চ করে সেই বইয়ে হয়তো সে পুরো নাম বলে না বা আসি মহিউদ্দিন বলে না শুধু আসিফ বলে শুনুন আমি আপনারে আমি আপনারে একটা সংক্ষেপে কথা বলে দিই হ্যাঁ আমাদের প্রিন্সেস আমাদের প্রিন্সেস প্রিন্সেস কি জন্য প্রিন্সেস বলছি আমি একটু দেখাই দিই প্রিন্সেস কাকে বলছি এটাও তো একটু দেখা উচিত মানে দেখানো দরকার কি আমাদের এই যে প্রিন্সেস মাঝখানে প্রিন্সেস কে দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ এই যে প্রিন্সেস আছেন প্রিন্সেস হচ্ছে আমাদের সাথে তার কোনো সমস্যা ছিল না কতদিন পর্যন্ত সমস্যা ছিল না যতদিন পর্যন্ত প্রিন্সেসের যে অন্য দিনী ভাইগুলো আছে হ্যাঁ ওই দিনী ভাইয়ের আবলামি তাবলামির জন্য তাদেরকে পচাইতাম কিন্তু এই প্রিন্সেস কে না ততদিন পর্যন্ত প্রিন্সেস এর সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো খুবই ভালো সে তো মানে

যুদ্ধবন্দী নারীর সাথে করা হালাল ইসলামের শিশু মেয়ের সাথে করা হালাল এগুলা সব আইসা বই গেছে বইলে যাওয়ার পরে মুমিনদেরই আরেকটা গ্রুপ তখন কইতাছে যে মিনারে তো নাস্তিক হয়ে গেছে মিনার নাস্তিক আসিফের লাইভে গিয়া সব স্বীকার করে আহে ওরে ও তো মানে এটা কেমন কথা আমরা এতদিন ধরে নাস্তিক আসছি জবাব দিয়ে যাইতেছি কিন্তু মিনার এক লাইভে গিয়া সব স্বীকার করে আহে আমরা এতদিন ধরে করতেছি আমাকে সব মানে কষ্ট জলাঞ্জলি দিয়া মিনার গিয়া স্বীকার করে আহে এইটা বইলা মিনারকে দিয়ে তারা দিল হুমকি মিনারকে নাকি পিড়াবে মিনারকে নাকি মারবে মিনার নাকি বাসা থেকে পালাই গেছে শুনলাম বাসা থেকে অন্য না জায়গায় নাকি লুকায় আছে লুকায় টুকায় আছে এখন ওই সময় তারা লুকায় লুকায় লাইভ করে যে ওই অমুক মুমিনা নাকি তাদেরকে এখন হুমকি দিচ্ছে এবং অমুক মুমিনারা সহি ইসলামের পথে নাই এই নিয়ে দুই গ্রুপের ভিতরে মারামারি তখন কি মিনার বলতেছে যে তা সে নাকি আর আমাদের আমার লাইভে আসবে না এখন অন্য মুমিনা তারা বুঝাইতেছে যে আপনি আসিফের লাইভে গেলে আসিফ আর ফারাজ এরা মিল্লা আপনার মুখের থেকে সব কথা বাইর করে ফেলায় আপনি একটু তো একটু বোকাশোকা আছেন এই জন্য আপনার মুখ দিয়ে সব কথা বাইর করে ফেলায় এই জন্য আপনি আর যাইবেন না ওই লাইভে তখন মিনার সিদ্ধান্ত নিল আসিফের লাইভে শেয়ার যাবে না এর আগ পর্যন্ত তো একদম খুবই এটা হচ্ছে সিদ্ধান্তের বিষয় আর গ্রিনা শুরু হয়েছে তখন থেকে ভাই যে

নারীবাদী বলে নিচে তারাীদেরকে নারীবাদী বলে আবার অন্যকে কটাক্ষ করার জন্য তাদেরকে নারী হলো এক থেকে কইদাসে এরে না তার টুনো টেনশন নাই আসেন আস্তে না সবাই কথা কইতাছে আর হেরেনিয়া হেরে প্রিন্সেস বলছে দেখা আছেন নাকি গতকাল আর আসবেন আমাদের লাইভে এটা ভাই কেমন কথা আমি তো বুঝলাম না এটা কিভাবে একজন মুমিন এই দাবিটা করতে পারে এটা তো তার ইমানের প্রশ্ন যে তার সে তার সমালোচনা সহ্য করতে পারতেছে না ভাই আপনি আপনি একটা তামিল মুভি ডায়লগ শুনবেন এই হচ্ছে আপনার আর আমার মধ্যে পার্থক্য আমি হচ্ছে মিনার আর আপনি হচ্ছেন একটা মিমার এটা কি সে নিজে বলছে ভারত ভাই সে নিজে বলছে মিনার আপনাকে কি এইটা এই ডায়লগ আছে সে

যে বিষয়টা হচ্ছে আমি আসলে ইসলাম সম্পর্কে তেমন বেশি জানিও না তো মানে আমি একটা মাধ্যমে এই একটা ইউটিউব চ্যানেল সন্ধান পেয়েছিলাম আসিমিনের তো যে ভিডিও গুলো ছিল সেগুলো শোনার পর এবং একটা ওয়েবসাইট আছে সেই লেখাগুলো করার পর আমার মধ্যে কেমন জানি সংশয় কাজ করছে তো আমি এখানে যিনি আছেন মুশফিকুর রহমান মিনার ওনাকেও আমি ইনবক্স করেছিলাম তো ওনার সাথে ইনবক্সে কথা বলার পর আমাকে একটা লিঙ্ক দিয়েছিলেন এন টি ইসলাম আমাকে একটা ওয়েবসাইট তো সেখানে লেখাগুলো আমি পড়ার চেষ্টা করছি

জি হাসান ভাই আহ এখানে আপনার প্রথমত একটা বিষয় আমরা সবসময় বলি যদি আমাদের কথাগুলো নিয়ে সেটা সেটা ক্রল করে যেটা বাস্তব বলতে হচ্ছে আমি একটা উদাহরণ সবসময় দিই ধরুন একটা কলস হ্যাঁ সেই কলসটা হচ্ছে ফাঁকা সেই কলসটাকে যদি আপনি উঠো করে কোন একটা পুকুরে ডুবিয়ে দেন অথবা কাত করে ডুবিয়ে দেন সহজেই কিন্তু সেটার ভিতরে পানি ঢুকে যাবে তাই না পানি ঢুকে যাবে এবং কলসটা একদম পানিতে পরিপূর্ণ হয়ে যাবে এখন সেই কলসটার যদি মাটি দ্বারা পরিপূর্ণ থাকে আগে থেকে যদি সেটা কোনো কিছু দ্বারা পরিপূর্ণ থাকে তাহলে কি আহ পুকুরের মধ্যে ডুবালে সেটা কি পানি ঢুকবে ঢুকবে না তাই না সেটা তার ভিতরে যেটা আছে সেটাই থাকবে এখন দেখেন একটা বিষয় আপনি নিজেই বলেন যে ইসলাম সম্পর্কে আপনার সেরকম গভীর জ্ঞান নেই কিন্তু আপনি আবার এটাও বলেন যে আপনি আসিফ মহিউদ্দিনের আপনি ফেসবুক লাইভ এবং তার ব্লগের এর আপনি সংস্পর্শে এসেছেন একটা বিষয় আপনি দেখেন নাই একজন হচ্ছে ট্রেন্ড একজন নাস্তিক যে হচ্ছে অ্যান্টি ইসলামিক অ্যাক্টিভিজম সাথে সে এক যুগের বেশি সময় ধরে সে জড়িত সে জানে অ্যান্টি ইসলামিক আর্গুমেন্ট কোন বিষয় কি কি ধরনের আর্গুমেন্ট আছে এই বিষয়ে সে রীতিমতো সে অত্যন্ত পারদর্শী এরকম একজন ব্যক্তির আর্গুমেন্টের সামনে যদি ইসলাম সম্পর্কে খুব গভীর জ্ঞান আপনি নিজেই সেটা বলেছেন আসে তাহলে তো তার তো ওই কলসের মতো অবস্থা হবে না যেটা হচ্ছে ফাঁকা আছে সেটা পানি ঢুকে যাবে তাই না এরকম হবে আর যার হচ্ছে ইসলাম সম্পর্কে ভালো সম্পর্কে জ্ঞান আছে অ্যান্টি ইসলামিক আর্গুমেন্ট গুলো কেন আসে কিভাবে আসে এগুলো প্রকৃতি সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা যদি এর সম্মুখীন হয় তাহলে তাদের কিন্তু একই রকম অবস্থা হবে না তাই না এটা তো স্বাভাবিক একটা বিষয় আমরা পরামর্শ দিই যাদের হচ্ছে ইসলাম সম্পর্কে খুব গভীর জ্ঞান নেই তাদের উচিত হবে না এই ধরনের আগুমেন্টের সামনে আসা

আমি এটা শুনে হচ্ছে বলছেন ইউটিউবে কলসি লিখছি বলছেন প্রথমে এই গান কলসি করে পানি পরবো আচ্ছা শান্ত সাহেব উনি এই যে মুশফিক মিনার তো বললেন যে আমি আমরা নাকি ট্রেন্ড নাস্তিক নাকি আমাদের আর্গুমেন্টের সামনে আসা যাবে না সাধারণ মুসলমানদের আমাদের আর্গুমেন্টের সামনে আসা যাবে না নাকি শান্ত আপনি আনমিউট করে বলেন না মানে মুসলমান মুশফিক যে কথাগুলো বলছে যুক্তি দেখাচ্ছে যুক্তিগুলো এত মানে উপস্থাপনীয় হয় নাই আমার কাছে লাগছে ওই মতে সে আপনার কলসিটা যদি পানি থাকে তাহলে আপনার নতুন কিছু ডুববে না কি ওই না তো আসলে যদি একজন মুসলমান মুমিন সে যদি সারাজীবন ওয়াজ নসিহত শুনে এবং ইসলাম শিখানে ধর্মলাম সেটা পরিপূর্ণ হয়ে গেছে কলসি তাহলে নাস্তিকতা শুনার পর বা নাসিগের যে আর্গুমেন্ট যুক্তি এগুলো শুনার পর সে নাস্তিক হবে সেটা আহ মুমিনী থাকার কথা তো অনেক নাস্তিক তো আছে যারা মুমইন ছিল পরে নাস্তিক হয়ে গেছে মানে নামে উনি ভালো লিখেছেন মানে প্রিন্সেস মিনার বলতেছে আগে মাথায় গোবর ঢুকিয়ে নেও তাহলে সারা জীবন মমিনি থাকবে অন্য কেউ আর কিছু জীবনেও ডুকে আগে অন্ধবিশ্বাসে একদম ঠাসা ঠাইসা অন্ধবিশ্বাস ভরবা এরপরে দেখবো আর কিছু কেউ চাইলেও ঢুকে হয়ে যাবে মগজটা তখন আর কলসি ভর্তি হয়ে যাবে আর কিছু ঢুকবে না কিন্তু সবসময় বলি তোমাদের যদি নতুন থাকে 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 কিছু দলিল প্রমাণ আমরা আমাদের স্ট্যান্ড পরিবর্তন করে নিব যদি আমাদেরকে বেটার আর্গুমেন্ট কেউ দেখাতে পারে আমরা যদি দেখতে পাই যে আর্গুমেন্টটা আমাদের আর্গুমেন্টের থেকে বেটার তাহলে আমাদের সবসময় স্ট্যান্ড হচ্ছে আমরা অবশ্যই যুক্তি তথ্য প্রমাণের সাথেই থাকবো শান্ত আপনি দেখলেন যে কি একটা অবস্থা যে মুশফিক মিনার মানে পরামর্শ দিতেছে যে এই সমস্ত নাস্তিকের আর্গুমেন্ট এর সামনে কাছাকাছি না যাওয়াই ভালো এগুলা না শোনাই ভালো এগুলা শুনলে মাথায় এগুলা ঢুকে যেতে পারে ঢুকে গেলে ইমান দুর্বল হয়ে যেতে পারে কিন্তু আমরা তো যেটা বলি যে হ্যাঁ মুমিনদের লাইভ আপনারা শুনেন মোমিনদের বক্তব্য শুনেন এবং আমাদেরটা শোনেন মোমিনদেরটা শুনেন পাশাপাশি দুইটাই শোনার পরে আপনারা যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন আমরা তো সবসময় সেটা বলি নাকি ভাই জি ঠিক আছে ঠিক আছে চাঁদ ভাই আর কিছু বলবেন আপনি কোন প্রশ্ন না তবে একটু বিনোদন পাচ্ছি আর আপনাদের ভিডিও গুলো আমি শুনে বিনোদন পাই এবং শিক্ষা পাই শিখি অনেক কিছু আর আজকে অনেক মজা পাচ্ছি একটা বিষয় নিয়ে বলে শেষ করে ফেলবো আমার কথা খুবই সংক্ষেপে আহ এই যে আমেরিকা ইসরায়েল ইরানে চোদ্দ জন বিজ্ঞানী সহ উপরে মানুষ হত্যা করছে ইরানে এবং তাদের পরমাণু স্থাপনা মানে গুড়িয়ে দিয়েছে বা নষ্ট করে দিয়েছে তারপরও আমার আশেপাশে কিছু মুসলমান আছে মুমিন আছে তারা মানে বলে ইরান জিতে গেছে এবং আমেরিকা নাকি ইরানের পায়ে হাতে পায়ে ধরে যুদ্ধ বন্ধ করছে এইগুলা শুনে মানে আমি খুবই হাসছি যাই না আপনাদের কেমন লাগছে সবসময় যেতে ওরা হারলেও যেতে জিতলেও যেতে ঠিক আছে আমি একটা যুক্তি দেখাইলাম এই কাতারের মানে যে গাঠি গুলা আছে এগুলো খালি করে ফেলছে তিন দিন আগে তারা আক্রমণ করছিল তিন দিন পরে তারা লুকিয়ে গেছে এবং আমেরিকার এমবেসি বলছে আমেরিকানরা সবাই লুকিয়ে যাও এটা ইরান জানে তারপর আক্রমণ করলো এটা বলার পর বলে এটা পাওয়ার মানে হাস্যকর সব মানে মানুষের কি বলো ভাই মানে ঠিক আছে তাহলে আপনাকে আজকে বিদায় জানাই আমরা হ্যাঁ ধন্যবাদ ভাই ঠিক আছে ভালো থাকেন আপনাকে বিদায় জানালাম পরের জনকে যুক্ত